হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে আমাদের বাড়িতে রামনবমী, আর সব জায়গায় আজকে রামনবমী। তো তোমরা কারা কারা করতেছো সেটা কমেন্টের মাধ্যমে জানায়ও। আমিও দেখো বাড়িতে রাম রামনবমী করতেছি। তো আমাদের বাড়িতে প্রত্যেক বছর বছর হয়। তো এবার আমি এর আগেবার আমি করতে পারিনি, সেই জন্য আমি এবার করতেছি। তো রামনবমী তো কেমন করে করতেছি তো সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা। আমি এই জায়গাটাই রামনবমী করব। তো দেখো আমার সব কিছু জোগাড় করা হয়ে গেছে, মানে এখন শুধু বসে আমি মাখবো, আটাটা মাখে নিব। মাখে কি কি করতে হবে তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবা। এই যে আমি দেখো আটা ঢেলে নিচ্ছি, ঢেলে এখন মাখে নিব। মাখে ময়াম দিয়ে তোমার আটাটা থুয়ে দিব। থুয়ে দেওয়ার পর তারপর কি কি করতেছি সেটা তোমরা দেখতে থাকো। তো দেখো এবার আমি তেল দিব, তেল দিয়ে ভালোভাবে আটাটা আমি ময়াম দিব। ময়াম দিয়ে তারপর আমি জল দিয়ে মাখবো। তো দেখো কেমন করে আমি ময়ামটা দিচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। আর এই যে আর এগুলো সব আমাদের নিরামিষ বাসনেই করতেছি। তো তোমরা কারা কারা করতেছো সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর দেখো আর এতটা আমাদের রাত হয়ে গেছিলো, আর রাতের বেলায় পূজাটা হয়। তো দেখো এবার আমি জল বসে দিছি, জল বসে দিয়ে আমি ডালটা এবার মানে বুটের ডালটা সিদ্ধ করে নিব। লবণ হলুদ দিয়ে বুটের ডালটা সিদ্ধ করে নিব। আর এদিকে আমি আতপ চাল আগের থেকে ভিজায় রাখছিলাম। আর আমাদের মধ্যে আলপনা তোমার কি বলে খড়ি মাটি দিয়ে দেই না, সেই জন্য ওই আতপ চাল ভিজিয়ে দিয়ে আর ওটা বাটে নিচ্ছি। বাটে নিয়ে আবার জল দিব, জল দিয়ে গুলে নিয়ে তারপর আমি ওই আলপনা দিব। তো দেখো কেমন করে দিব সেটাও তোমরা দেখো। তো এভাবে দেখো আমার গুলানো হয়ে গেছে। তারপর কি কি করতেছি সেটা তোমরা দেখতে থাকো। আর এদিকে আমার ডাল এখন ফুটতেছে। তো দেখো এবার আমি এখানে ঘরটা বসিয়ে নিব। তো ঘরটা বসতে বসাতে কি কি করতেছি সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা করো তারাও একটু শিখে নাও। তো এই যে দেখো আমিও এখানে আতপ চাল তোমার ফুল দুব্বা সব দিব। তারপর ওই যেটা আলপনাটা করছিলাম আমি ওটা দিব। দিয়ে তারপর কেমন করে আমি ঘরটা বসাচ্ছি সেটা তোমরা দেখো। উপরে হাতের ছাপ দেওয়া লাগে, এই যে তারপর সিঁদুরের ফোঁটা দিলাম, সিঁদুরের ফোঁটা পাঁচটা করে সিঁদুরের ফোঁটা দেওয়ার পর তো কেমন কেমন করে করতেছি সেটা দেখো। আর এদিকে আমি ঘটিতে এবার দিয়ে দিব, ঘটিতে পাঁচটা করে সিঁদুরের ফোঁটা দিব। আর এদিকে আমের শাঁখা আছে, আমের শাঁখার মধ্যে দিব। আর এদিকে আমার সব জোগাড় হয়ে গেছে, শুধু এবার প্রসাদগুলো তৈরি করব। করার পর তারপর ভোগ দিব। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো আমি এবার আমি এর আগেবার আমি নবমী করেছিলাম না, সেই জন্যই আমার ডবল ঘর দেওয়া লাগে। তো দেখো এবার আমি ডবল ঘর দিচ্ছি। তো এখানে ফুল দিলাম, ফুল দুব্বা দিলাম, দিয়ে এবার আমি ঘরটা বসিয়ে নিব। তো তোমরা দেখো এবার যে এই যে আমি উলুলু দিয়ে তোমার ঘরটা বসিয়ে নিলাম। তো আরেকটা ঘর বসাবো এখন। তো দেখো তোমরা কেমন করে আমি ঘরটা বসাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো।
তো আমার দুটা ঘট বসানো হয়ে গেল। এবার হাতের আমি এই যে আলপনা যেটা করছিলাম আমি আতপ চালের, সেটা আমি এভাবে হাতে ছাপ দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি দুবার পূজা দেইনি, সেই জন্য আমি দশবার হাতে ছাপ দিলাম, দিয়ে তারপর ওখানে সিঁদুরের ফোঁটা দিব। তো তোমরা দেখো এই যে হাতের ছাপগুলো দিচ্ছি। তো আমাদের মধ্যে এভাবে রামনবমী করে, আর তোমাদের মধ্যে কেমন করে করে সেটাও বলো। আর আমাদের মধ্যে এভাবে করে, তো আমি যেভাবে জানি সেভাবে করতেছি, তো তোমরাও এভাবে দেখতে থাকো ভিডিওটা। তো এই যে দেখো আমার এখন সিঁদুরের ফোঁটা দিচ্ছি, সিঁদুরের ফোঁটাটা দিয়ে নিই। তো তারপর কি কি করতেছি সেটাও দেখো। আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, আমি বাড়ি আমাদের ঘরের মধ্যেই করি। তো তারপর দেখো গামছা, ছোট ছোট গামছা নিয়ে এসেছিলাম, এবার ঘটির ধার দিয়ে পেঁচিয়ে নিব, পেঁচিয়ে দিয়ে তো দেখো আরও কি কি করতেছি তোমরা দেখতে থাকো। আর কতটা সুন্দর লাগিচ্ছে দেখো। আর এবার আমি তোমার তো দিয়াতে আমি আতপ চাল দিলাম ভর্তি করে, আর আতপ চালের উপর আর এই যে আমার মেয়ে দেখো এবার শয়তানি করতেছে, ওরও ঘুম নাই চোখে। এবার আতপ চাল দেওয়ার পর আমি প্রদীপ দিলাম, তারপর ধূপকাঠি দিলাম। এবার দেখে ভালোভাবে পুজো করে নিব, একটু পুজো করে তারপর এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর তারপর এইদিকে আসবো, এদিকে আমি কি কি করা লাগবে না করা লাগবে সব আমাকে একাই হাতে করা লাগছে, সেজন্য আমি এই দিয়ে করবো। তাই এই দিয়ে দেখো এবার আমি ধূপকাঠি দিয়ে দিলাম। ধূপকাঠি দেওয়ার পর তো দেখো এবার আমি বাইরের দরজার সামনে দিতে হয়, তো বাইরের দরজার সামনে হাতে ছাপ দিলাম, এখানে পাঁচটা করে দিলাম, তারপর সিঁদুরের ফোঁটা দিব। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা কেমন করে দিচ্ছি আমি। তো দেখো আমার দেওয়া হয়ে গেছে। তারপরে এবার আমি সিঁদুরের ফোঁটা দিচ্ছি এখানে বাইরেও সেম যে ঘরের ভিতর যেভাবে দিচ্ছিলাম সেভাবে এখন বাইরে দিচ্ছি। তো এই যে আমার দেওয়া হয়ে গেছে দেখো। এবার আমি ঘরেতে আসলাম, ঘরেতে আসে দেখো কি করতেছি। তো এইদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তো আর তোমার জিরা গুঁড়ো করতেছি, মানে জিরা ভাজে নিয়েছিলাম, একটু জিরা লাগবে। তো এবার আমি চাকতি বেলনিতে ডলে নিলাম একটু। আর এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, তো ডালটা একটু ডলে নিলাম। ডালটা ভালোভাবে ডলা লাগবে, তো তোমার গোটা গোটা ভাব থাকলে হবে না, সেই জন্য আমি ডালটাকে ভালোভাবে ডলে নিলাম। এটা তোমার ডাল পুরি হবে। তো দেখো এভাবে করে আস্তে আস্তে করে ধৈর্য শক্তি ধরে মানে ডালটা বাটা লাগবে। তো তোমরাও এভাবে করে করে নিও, তারপর কেউ মিক্সিতেও দিতে পারো। আর এইদিকে দেখো আমার আতপ চাল, আতপ চাল ধোয়া ছিল। এবার আমি পায়েস করব। তোমার আমাদের মধ্যে গুড় দিয়ে করে, তোমার চিনি দেই না, তো কেমন করে পায়েসটা করতেছি দেখো। আমার এদিকে হয়ে গেছে সিদ্ধ আতপ চালটা। এবার পায়েসের জন্য এবার আমি গুড় দিব। গুড় দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে জাল দিব। জাল কিছুক্ষণ জাল দেওয়ার পর তো হয়ে যাবে, তারপর নামাই নিব। তো দেখতে থাকো। আর কালারটা দেখো এবার গুড় দেওয়ার পর একবার পুরোটা চেঞ্জ হয়ে যাবে কালারটা। আর কেমন হবে সেটাও তোমাদেরকে দেখাবো।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি তোমার গুড়টা আতপ চালটা ভালোভাবে নাড়তে থাকা লাগবে। আর এদিকে আমি ডাল এদিকে বাটতে আসি বাটতে আসি ডালটা বাটতে টাইম লাগবে, সেজন্য আমি আস্তে আস্তে করে ডাল বাটতেছি আর তোমাদের সাথে কথা বলতেছি। তো তোমরা দেখো। তারপর আমার পুজো এখনও বাকি আছে, তো পুজো এখনও হয়নি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এদিকে আমি পুরি করব, তার জন্য তো টাইম লাগবে। তো দেখো এদিকে আমার পায়েস এখন রেডি হয়ে গেছে। এবার পায়েসটা আমি নামিয়ে নিব, নামিয়ে নিয়ে এক সাইডে করে ধুয়ে দিব। ধুয়ে দেওয়ার পর তারপর কেমন করে আমি ডালপুরিটা ভাজতেছি সেটা দেখো। ডালপুরির এখন এই যে ডালটা আমার রেডি হয়ে গেছে। এখানে একটু জিরো গুঁড়ো দিলাম, জিরো গুঁড়ো জিরো জিরার গুঁড়ো দিয়ে তারপর ইয়ে তোমার আটার একটু লিচি কাটে তার মধ্যে একটু ঢুকে যে বেলে নিলাম দেখো। তো বেলে তারপর তেলে ছাড়বো, তেলে ছাড়ে কেমন করে ভাজতেছি সেটাও তোমরা দেখো। আর কতটা গোল গোল করে হচ্ছে আর কতটা সুন্দর হচ্ছে তোমরা দেখো। আর এই সাইজের করে নিবো। আর দেখো রাত বারোটা বাজে গেছে, এখনও আমার হয়নি, তো অনেকটা কিছু বাকি আছে। তো দেখো কেমন করে আমি পুরিগুলো ভাজতেছি, তো তোমরাও এভাবে করে ভাজে নিও। তো কতটা সুন্দর করে দেখো ফুলে উঠছে, কত সুন্দর লাগছে। এভাবে এখন আমি ভাজবো, ভাজে তারপর আমি ভোগ দিব। তো এখনও আমার হয়নি, অনেকটা রাত হয়ে গেছে, এদিকে ঘুম পাচ্ছে। আমার মেয়ে দেখো এদিকে শুয়ে গেছে, আর এদিকে আমার মেয়ে ঘুমাই গেছে। তো দেখো আমার পুরি ভাজা হয়ে গেছে, এবার আমি ভোগটা দিয়ে দিলাম। ভোগটা দেওয়ার পর তারপর পুজো দিব। তো দেখো কেবল ভোগ দিলাম। আর এদিকে আমার সোনাটা ঘুমাই গেছে, অনেকটা রাত হয়ে গেছে, ঘুমায় না, তো আমার কোলে তাসে ঘুমাই গেল। আর এদিকে দেখো এখন ভাজা কমপ্লিট, তো পুজো দিব। আর কেমন করে আমি পুটগুলো ঢুকাচ্ছি তা দেখো তোমার ডালের। তো আমি একটু কিছুটা দেখালাম যে তোমরাও এভাবে করতে পারো, যারা যারা পারো না নতুন তাদের জন্য। তো এবার দেখো আমি ভালোভাবে আটাটা এভাবে করে একটু লিচিটা মানে ইয়ে করে নিলাম। তারপর ওর মধ্যে ডালের এই যে ডালটা যেটা রেডি করেছিলাম ওই ডালটা এখন দিয়ে দিব। দিয়ে এবার ভালোভাবে মুখটা বন্ধ করে নিব। তো কেমন করে মুখটা বন্ধ করতেছি সেটা তোমরা দেখো, তো দেখলেই বুঝতে পারবা। এই যে দেখো এভাবে করে আস্তে আস্তে করে মুখটা বন্ধ করে নেওয়া লাগবে। বন্ধ করে তারপর দেখো কতটা সুন্দর হয়ে গেছে। এবার একবারই এভাবে হয়ে যাবে। তারপর তোমরা একটু তেল নিয়ে এবার চাকতি বেলনিতে একটু বেলে নিবা, বেলে নিয়ে তারপর তেলে এভাবে ভাজে নিবা, তাহলে এই তোমাদের রেডি হয়ে যাবে। তো দেখো আর একটা তোমাদেরকে দেখাই দিচ্ছি কেমন করে করতে হয়, তো তোমরাও দেখে শিখে নাও। তো এই যে আর একটার মধ্যে আমি ডাল দিয়ে দিলাম, ডাল দিয়ে এটাও সেম ওভাবে আমি বন্ধ করে নিব মুখটা। তো মুখটা বন্ধ করে নিয়ে তারপর দেখো তোমরা ভিডিওটা।
আর এদিকে তোমার আমার বেটি এখন ঘুমাই গেছে, বেটিকে ঘুম দিয়ে দিলাম। তো তোমাদের দাদা ভাই ক্যামেরা ধরে দিচ্ছিল। আর এদিকে দেখো আমি বেলিচ্ছি এখন। এই যে একটু তেল নিয়ে নিব, সামান্য তেল নিয়ে এবার চাকতি বেলনিতে এবার আমি ভালোভাবে করে আস্তে আস্তে করে, মানে বেশি জোরে চাপ দেওয়া যাবে না, নাহলে ফাটে ডাল বাড়াই যাবে, সেই জন্য আমি আস্তে আস্তে করে এভাবে করে দেখো এবার গোল করে বেলে নিব। বেলে নিয়ে তারপর আমি তেলের ছাড় দিব। তো তেলের কেমন করে ভাজতে হয় সেটাও তো তোমরা দেখতেই পালা। তো চলো ভিডিওটা দেখো, আর আমি পুজো দিব এখন। তো এইদিকে দেখো এবার আমি তেলের দিলাম। তো তেলের দিয়ে দেখো কত সুন্দর করে এবার ফুলে উঠবে। তো দেখতে থাকো, আর এভাবে তোমরাও ভাজে নিও। এভাবে ছানটা দিয়ে একটু একটু আস্তে আস্তে করে এভাবে করে তোমরা নাড়াচাড়া করবা, তাহলে একবারই ফুলে উঠবে। তো দেখো ওভাবে করে আমিও লাল লাল করে ভাজে নিব। আর ভাজে নিয়ে দেখো কতটা সুন্দর করে ফুলে উঠছে। তো এতগুলো আমার ভাজা হয়ে গেছে এখন। তো এতগুলো ভাজলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখো, পুজো দিব।
ছেড়েছে।
তো আমি বাড়িতে অনেকটা রাত হয়ে গেছিলো, তো বাড়িতেই পুজো দিচ্ছি, সেজন্য আমি সুতির শাড়ি পরছিলাম। আমাকে কেমন লাগছে সেটাও কমেন্টের মাধ্যমে জানায়ও। অনেকটা কাজ এটা ওটা করা লাগে, সেজন্য আমি আর নতুন শাড়ি পরলাম না। তো দেখো এইদিকে আমার পুরিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পুজো দিতে যাব। তো চলো, তো এবার আমি পুজো দিচ্ছি। তো কেমন করে পুজো দিচ্ছি তো দেখো, এদিকে আমি একটু হাই করে দিলাম। হাই করে দেওয়ার পর এবার আমি কর্পূর দিব, কর্পূর এদিকে ধূপ দিব, ধূপ দেখিয়ে গোটা বাড়ি দেখাবো। ধূপ দিয়ে প্রদীপ দিব, প্রদীপ দিয়ে তোমার গোটা ঘর। এবার দেখো কেমন করে আমি পুজোটা দিচ্ছি। এদিকে আমি ধোয়া করে নিচ্ছিলাম, ধূপ দিলাম, এই ধূপটা দিব এখন। তো এদিকে কর্পূর জ্বালানো হয়ে গেছে আমাদের। তো এভাবে আমরা পূজা করি। তো তোমরা কেমন করে করো আমি তো বললাম, তোমরা অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাও। আর যদি ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবারও যদি নতুন নতুন ভিডিও যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানায়ও, আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো দেখো আমার বোন আমার মেয়ে ঘুমাই গেছে। এবার আমি পুরো বাড়িটা এবার ধূপ দিয়ে দিব। আর এদিকে আমার তুলসী মন্দিরে ওখানে দিব, ধূপ দেখাবো। তারপর বাড়ির ভিতরে আমাদের ঠাকুর আছে ঘরে, সেখানে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। কিন্তু আমার ভিডিও এভাবে তোমরা সাপোর্ট করে একটু, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো তোমরা একটু সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করো কিন্তু। আর দেখো পাশে আমাদের একটা খাট রাখা আছে, ওটা কেমন লাগছে সেটাও বলো। তো আমার ঘরের দেখানো হয়ে গেছে, এবার আমি ঘরের ভিতর চলে আসলাম। তো এখানে আমাদের পুজো এখন শেষ হয়ে যাবে। তো তোমরা অবশ্যই অবশ্যই আমার পুজোটা কেমন লাগলো সেটাও তোমরা জানায়ও।
ভালো লাগলে বললাম তো একটা লাইক করে যাইও সবাই। তো এবার আমি দেখো প্রণাম করলাম। তো প্রণাম করে টোরে তারপর আমি এখন রাত হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো রাত একটা বাজে গেছে। এবার আমরা পুজো শেষ করে তারপর আমরা ঘুমাবো। তো দেখি না আরে একটা বার এভাবে করে যে কতটা সুন্দর লাগছে দেখো পুজো। তো তোমরাও দূরে দূর থেকে যারা ভিডিওটা দেখছো তারাও প্রণাম করো না একটু। তো টাটা।